তপস্যারত শূদ্রকে হত্যা করলেই রাজ্যের সকল দোষ দূর হবে এবং রাজ্যের প্রজারা শান্তিতে অবস্থান করবেন। তখন রাজা বললেন, ঋষিবর, তপস্যারত নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? হরে কৃষ্ণ। সবাইকে ধন্যবাদ জানাই। শয়ন একাদশী সম্বন্ধে আলোচনা করব, যা ভবিষ্যতের পুরাণে খুব সুন্দরভাবে শয়ন একাদশীর মহিমা বর্ণনা করা হয়েছে। তবে এবছর 2025 সালে 6ই জুলাই রবিবার শয়ন একাদশী ব্রত পালিত হবে। পারণ পরের দিন 4:56 থেকে 9:26-এর মধ্যে। যুধিষ্ঠির মহারাজ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। তার উত্তরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়নী নামে বিখ্যাত। এই শয়ন একাদশী অতি পবিত্র, সকল পাপনাশক, অভীষ্ট প্রদানকারী ও সুখ প্রদানকারী এবং সেই সঙ্গে মুক্তি প্রদানকারী। এ সংসারে একাদশীর মতো পবিত্র ব্রত আর নেই। যে ব্যক্তি একাদশী পালন করে না, তাকে অবশ্যই নরকে যেতে হয়। পূর্বে ব্রহ্মদেব নারদকে এই প্রসঙ্গে যা বর্ণনা করেছিলেন তা আমি তোমার কাছে বর্ণনা করছি। পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক মহান রাজা ছিলেন, যিনি রাজা এবং ঋষির মতো আচরণ করতেন এবং তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ, প্রভাবশালী। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো প্রকার রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যের অভাব, কোনো রকম অন্যায় আচরণ হতো না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব বিপাকে ক্রমাগত 3 বছর ধরে সেই রাজ্যে কোনো বৃষ্টিপাত হয়নি। তার ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ বন্ধ হলো, এমনকি বেদপাঠ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বললেন, হে মহারাজ, দয়া করে আমাদের কথা আপনি শ্রবণ করুন। আমরা অন্যের অভাবে ক্ষয়প্রাপ্ত হচ্ছি, কারণ আপনার রাজ্যে 3 বছর ধরে কোনো বৃষ্টিপাত হচ্ছে না।
হে মহারাজ, এর ফলে অন্ন উৎপন্ন বন্ধ হয়েছে। অন্ন ছাড়া আমরা কি করে জীবনযাপন করব? এর থেকে মুক্ত হওয়ার একটি উপায় আপনি যে কোনোভাবে বের করুন। তখন রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিক বলেছ, অন্যের থেকে প্রজার উদ্ভব হয়, পালন হয়, আর অন্ন যদি প্রজারা না প্রাপ্ত হয় তারা অনায়াসে বিনষ্ট হবে। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তখন ছিল সত্যযুগ। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে অতি দৈন্য সহকারে জঙ্গলে প্রবেশ করলেন এবং বহু মুনি ঋষির আশ্রম দর্শন করলেন, তাদের আশীর্বাদ লাভ করলেন। তার মধ্যে প্রধান প্রধান ঋষিদের আশ্রম ও ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার মহা তেজস্বী পুত্র অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। ঋষিকে দর্শন করা মাত্রই মহানন্দে তার চরণ বন্দনা করলেন এবং ঋষিবর তাকে আশীর্বাদ প্রদান করলেন এবং রাজার আগমন সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। তখন রাজা বললেন তার বনে আগমনের কারণ এবং সবিস্তারে সব কিছু বর্ণনা করলেন। তা শোনার পর ঋষিবর অত্যন্ত করুণাময় অঙ্গিরা ঋষি কিছু সময় ধ্যানমগ্ন হলেন এবং তিনি দেখলেন এটি সত্যযুগ, কিন্তু এই সত্যযুগে একজন শূদ্র তপস্যা করছে। তার এই তপস্যার ফলে, তার এই অকার্যের ফলে রাজ্যের এরকম দুর্দশা হয়েছে। তারপর ঋষিবর চোখ খুলেন আর বললেন, হে রাজন, আপনার রাজ্যে একজন শূদ্র তপস্যা করছে। তপস্যারত শূদ্রকে হত্যা করলেই রাজ্যের সকল দোষ দূর হবে এবং রাজ্যের প্রজারা শান্তিতে অবস্থান করবেন। তখন রাজা বললেন, ঋষিবর, তপস্যারত নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? এর চেয়ে বরং যদি কোনো সহজ উপায় থাকে দয়া করে আপনি তা আমার কাছে বর্ণনা করুন। তখন পরম করুণাময় অঙ্গিরা ঋষি বললেন, হে রাজন, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র শয়ন একাদশী ব্রত পালন করুন আর পরম পুরুষোত্তম ভগবানের দিব্যনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করুন। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাসহ আপনি অত্যন্ত সুখী হবেন।
তাইভাবে ঋষিবরের নির্দেশে রাজা একাদশী ব্রত পালন করেন এবং ভগবানের পবিত্র নাম অত্যন্ত শ্রদ্ধা সহকারে জপ করেন। তার ফলে রাজ্যে বৃষ্টিপাত হয় এবং প্রজাদের নিয়ে সুখে শান্তিতে অবস্থান করতে থাকেন। এ কারণে আমাদের সবার উচিত একাদশী ব্রত পালন করা আর পরম পুরুষোত্তম ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করা। তাহলে একাদশীর পুণ্যফল লাভ করে আমরা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের ধামে ফিরে যেতে পারব। হরে কৃষ্ণ। অনেক অনেক ধন্যবাদ।